একশো টাকা আমের কেজি বিক্রি করি আপনি তো অনেক ভালো মানুষ আপনি তো আমার অনেক উপকার করলেন আপনার জন্য এক কেজি আম ফ্রি হে না ফ্রি লাগবে না আমি এক দিচ্ছি না দাদা আপনি খুব ভালো মানুষ আপনার জন্য এক কেজি আম ফ্রি Digas? Fala também. Sudhir A few moments later. A few moments later. Hmm.

아이, 박자도 구멍 아게? A few moments later. 에이, 박자도 구멍 아게? 에헤, 라하 내기 자타. 키고? 오일룸에 기. 친, 졸로나? 오일룸에 자라, 졸로. 아, 카지카가 올라오네. 오일룸으로. 아예, 네네, 죄송합니다. 돌린다, 돌린다.